এভাবে কেউ মারে পুলিশের উচিত হবে সে সাধারণ বিজেপি কর্মীর পাশে দাঁড়িয়ে যে আক্রমণ হচ্ছে করলো তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া কিন্তু দুর্ভাগ্য আমাদের শুভেন্দুবাবু অর্ধ সত্য কথা বললেন তার দলের যুব এখনো পুলিশ গ্রেফতার করেনি কেন সে দাবিটা তো তুললেন না তিনি লিডার অফ অপোজিশন তার উচিত ছিল দুর্গাপুরে যেভাবে সংখ্যালঘু সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের উপরে আক্রমণ চালিয়েছে এটাকে নিন্দা ধিৎকার জানানো বলা দরকার ছিল এবং এই কাণ্ডর সাথে যারা যুক্ত তাদের প্রত্যেককে দৃষ্টান্তমূলক শাস্তি হোক এই দাবিটা তার করার দরকার ছিল এগুলো করেনি আজকে গল্প শোনাচ্ছেন ওনারা এই যে এই যে বিজেপির এই যুব নেতাদের নেতৃত্বে আক্রমণ চালিয়েছে ও বলছে গরুকে নিয়ে অনেক কথা হয়েছে বিফ এক্সপোর্টে সেকেন্ড লার্জেস্ট কান্ট্রি আমাদের ইন্ডিয়া প্রতি বছরে প্রায় থ্রি পয়েন্ট এইট বিলিয়ন ইকোনমি ভারতবর্ষে আছে বিফ এক্সপোর্ট করার জন্য সেগুলো বন্ধ করুক না কোনো উচ্চবাচ্ছ নেই গরিব মানুষ কে চাষের জন্য দুটো বলদ নিয়ে আসছিল তার ধর্মীয় পরিচয় মুখে দাঁড়িয়ে আছে তারপরে আক্রমণ চালাও তার ধর্মীয় পরিচয় মুসলমান আক্রমণ চালাও রাজনীতির বীজ বোপন করো এখানে হিন্দু মুসলমানের মধ্যে লড়াই হোক এটা ওই যুব নেতারা বা তাদের দলেরা হয়তো চাইছে আমরা এই লড়াই চাই না আমরা চাই ওই বিজেপির যুব কি গাঙ্গুলির নাম পারিজাত গাঙ্গুলি ওর বিরুদ্ধে এবং আর ওর সাথে যে টিম ছিল তাদের বিরুদ্ধে অ্যাকশন পুলিশ আমরা এটাতে ধর্মীয় ধর্মীয় বিভেদের মতেই যাব না না এবং এটাকে নিয়ে ইস্যু তৈরি করতে কিন্তু চাই পুলিশের কাছে এক সপ্তাহ টাইম দিচ্ছি ওই যে মূল হোতা ওকে খুঁজে বার করতে হবে ও যে শ্মশানে গিয়ে লুকিয়ে থাকুক আর কবর স্থানে গিয়ে লুকিয়ে থাকুক ওকে খুঁজে বার করতে হবে এবং সর্বোচ্চ শাস্তি দিতে হবে আমরা ভুলে যাচ্ছি না

দেখুন এফআইআর করেছেন একজন বিধায়ক হিসাবে শাসক দলের বিধায়ক হিসাবে তিনি কিন্তু আমি যদি তাকে প্রশ্ন করি এই ঘটনা ঘটছে কেন আপনার এলাকাতে আপনারা শাসক দলে আছেন আমরা বিরোধী দলের নয় আমরা বিরোধী দল থেকে তারপরে তিনি এফআইআর করেছেন এফআইআর ভিত্তিতে উনি যদি উনি বলতে পারেন যে আমার এফআইআর এর ভিত্তিতে দুজনে গ্রেফতার হয়েছে উনি বলতে পারেন কিন্তু মূল হতা যারা আক্রান্ত হয়েছে তারা যারা অভিযোগ করেছে তাদের গরু এখনো ফিরে পায়নি তাদেরকে থানায় গিয়ে দীর্ঘক্ষণ বসে রাখার পরে কখনো পাঁচটা গরু কখনো দুটো গরু এই ধরনের দিয়েছে এখনো তারা তাদের গরু ফিরে পায়নি তাদের ষাট হাজার টাকা গরিব মানুষ সিক্সটি থাউজেন্ড তাদের লুট করেছে ষাট হাজার টাকা তাদের নিয়ে নিয়েছে মোবাইল গুলো নিয়েছে সেগুলো এখনো ফেরত দেয়নি আমি মাননীয় বিধায়ক মহাশয়ের কাছে অনুরোধ করব ওই যে মূল হোতা পারিজাত গাঙ্গুলি যিনি আছেন তাকে গ্রেফতারটা করা বলুন তাহলে জানবো এবং ছ ঘন্টার মধ্যে কি আট ঘন্টার মধ্যে গ্রেফতার করে দেখা তালে জানবো না বিধায়ক এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা আছে আমরা দুর্গাপুর বাণিজ্যিক শহর এখানে সমস্ত সম্প্রদায়ের লোকেরা এক থাকে বসাবসা করে সেই জায়গা এরকম কখনো আগে উঠিতে কখনো ঘটেনি তো কি বার্তা যাচ্ছে একটা হিংসামূলক কাজকর্ম এরকম চলছে দেখুন এটা এটা শিল্প নাগরিক এখানে সর্ব ধর্মের মানুষ সর্ব জাতের মানুষ সর্ব বর্ণের মানুষের মিলন ক্ষেত্র এটা এখানে একটাই পরিচয় হোক সবার যে আমরা এই এলাকার মানুষ কিন্তু দুর্গাপুরের ইতিহাস আছে সুদীর্ঘ ইতিহাস আছে দুর্গাপুরে ইতিহাসে আমার মনে হয় এই ধরনের কলঙ্কিত অধ্যায় আসেনি যেটা ওই পরিজাত গাঙ্গুলিদের নেতৃত্বে হলো বিজেপির নেতাদের নেতৃত্বে হলো তো এই দুর্গাপুরের মানুষকেই এই কলঙ্ক মোচনের দায়িত্ব নিতে হবে তবে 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 এটাও বলি এটাও বলি যে এটা ওরা ধর্মীয় ইস্যু করতে চাইলেও আমরা সমাজের সর্বস্তরের মানুষ এটা ধর্ম ধর্ম নিয়ে ধর্মযুদ্ধ লাগাবার পক্ষপাতি নয় আমরা এটাকে সামাজিক অবন্নতি মনে করছি সামাজিক ব্যাধি মনে করছি তাই দুর্গাপুরের সকল স্তরের মানুষকে আসতে হবে এই সামাজিক ব্যাধিকে নির্মূল করতে তা আমি অনুরোধ করব সম্প্রীতির মাটি ঐক্যের মাটিকে অপবিত্র যারা করছে তাদের বিরুদ্ধে লড়াই আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় চালাবো আবার পবিত্র করার দায়িত্ব আমাদের দুর্গাপুরবাসীকে তুলে নিতে হবে